নমস্কার বন্ধু, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Biswakarma engineering workshop. এবং দেখুন দাদা, এই মেশিনটা আমাদের এসছে এখানে। দাদা আপনার নাম কি?
বিলতোড়া সঞ্জয় কৈবর্ত।
সঞ্জয় কি? আপনার ঠিকানা বলুন একটু, পুরো ঠিকানাটা বলুন।
বিলতোড়া।
গ্রাম বিলতড়া আর থানা রঘুনাথপুর, জেলা পুরুলিয়া।
হুম। রঘুনাথপুর, পুরুলিয়া।
তো বলছি দাদা, এই মেশিনটা আপনি তাহলে নিয়েছেন, তো আমাদের ওইখানে তো অনেকগুলো আপনি ফ্যাক্টরি দেখেছেন, তো আমাদের এখানে নেওয়ার আপনার নিলেন, তো আমাদের কিছু তো কিছু বুঝলেন,
হুম। হ্যাঁ। হুম, অনেক সুবিধা বুঝলাম।
আর কোয়ালিটি কেমন দিয়েছি মেশিনে আমরা?
ভালো।
আর আমাদের তো এখানে সব কিছু মেশিনে পুরো আপনারা দেখে নিয়েছেন সেট আপ।
হুম, সব সব কিছু।
এখানে আমাদের সার্ভিস ঠিকঠাক আছে তো?
হুম, সবই ভালো আছে।
আর আমাদের ব্যবহার?
ব্যবহারও ভালো।
তো আমাদের যে কাস্টমার আছে, যে ইউটিউব দেখে আপনার কাস্টমাররা আসবে, ওদের জন্য কিছু দু এক কথা বলে দিন যে মেশিন আমাদের ঠিকঠাক সার্ভিস হয়, এটা বলুন।
মেশিন ভালো দিয়েছে, সব কিছুই ভালো, লোকও ভালো।
আচ্ছা, মানে আমাদের কেউ যদি নতুন ব্যবসা করতে চায় তো আমাদের কাছ থেকে মেশিন নিয়ে মানে সেগুন ব্যবসা করার জন্যে আপনারটা যেমন করলাম সেটাও করব, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হুম।
তো আমাদের Biswakarma Engineering Workshop থেকে আপনার মেশিনটা আপনার বাড়িতে পৌঁছে দিয়েছে, আর যেমনিভাবে কথা বলেছিল সেইভাবেই তো করেছে, কোনো অসুবিধা তো নেই দাদা আপনার?
হুম। হ্যাঁ, পৌঁছে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ। না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমাদের মালিকের ব্যবহার কেমন?
ভালো।
আচ্ছা আচ্ছা, কোনো আপনার তো প্রবলেম নাই না?
না না, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ তাহলে দাদা, ধন্যবাদ।